আসসালামু আলাইকুম, BD Math Campus আপনাদের সবাইকে স্বাগতম। আমি সুরাইয়া। আজকে নবম দশম শ্রেণীর অনুশীলনী ষোলো দশমিক একের প্রশ্ন এক এবং দুইয়ের সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখি প্রশ্ন একে কি বলা আছে। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ যদি টোয়েন্টি ফাইভ মিটার হয়, এর একটি বাহু অপরটির চার ভাগের তিন অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদেরকে বাহু দুইটির দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে এবং একটা ক্লু দেয়া আছে যে একটা বাহু অপরটির চার ভাগের তিন অংশ হবে। তাহলে আমরা ধরে নেই একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, তাহলে অপর বাহুর দৈর্ঘ্য এক্স এর চার ভাগের তিন মিটার হবে এবং দেয়া আছে অতিভুজ টোয়েন্টি ফাইভ মিটার। আচ্ছা, এই জিনিসটা যদি আমি আপনাদেরকে ভালো মতো বোঝানোর চেষ্টা করি যে কোনো কিছুর চার ভাগের তিন অংশ বলতে কি বোঝায়, আমি ধরে নিলাম যে কোনো একটা সংখ্যা হচ্ছে বিশ। এখন বিশের চার ভাগের তিন অংশ কত? তাহলে এই যে বিশ এই সংখ্যাটা, এই সংখ্যাটাকে আমরা চার ভাগে ভাগ করব। তাহলে এটাকে আমরা চার ভাগে ভাগ করলাম। এই যে পাঁচ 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 পাঁচ, এই চারটা পাঁচের যোগফল হচ্ছে বিশ। আমাদেরকে যেহেতু বের করতে বলেছে বিশের চার ভাগের তিন ভাগ কত, তাহলে আমরা এই তিন ভাগের পরিমাণটা নিলাম। তিন ভাগের যোগফল হচ্ছে আমাদের পনেরো, অর্থাৎ বিশের চার ভাগের তিন ভাগ হচ্ছে পনেরো। ঠিক সিমিল ঠিক তেমনই ছত্রিশের ছয় ভাগের দুই ভাগ কত? তাহলে ছত্রিশকে আমরা ছয় ভাগে ভাগ করলাম। এখন এই ছয় ভাগে ভাগ করার পর আমাদেরকে যেহেতু বলেছে ছত্রিশের ছয় ভাগের দুই ভাগ কত, তাই আমরা দুই ভাগটাকে নিলাম। দুই ভাগের যোগফল হচ্ছে বারো, অর্থাৎ ছত্রিশের ছয় ভাগের দুই ভাগ হচ্ছে বারো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, যেহেতু প্রশ্ন বলা আছে এটি একটি সমকোণী ত্রিভুজ, তাই আমরা একটা ত্রিভুজ অঙ্কন করলাম। ত্রিভুজ এ বি সি, এসিকে আমরা ধরে নিলাম এক্স আর বিসিকে আমরা ধরে নিলাম এক্স এর চার ভাগের তিন অংশ। এবং এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, তাই ভূমি, এই যে ভূমি বিসি এবং লম্ব এসি এর অন্তর্ভুক্ত কোণ হবে হচ্ছে নব্বই ডিগ্রি, এবং নব্বই ডিগ্রির বিপরীতে যে বাহুটা আছে এটা হচ্ছে আমাদের অতিভুজ। আমাদের দেয়া আছে অতিভুজ হচ্ছে টোয়েন্টি ফাইভ মিটার, তাহলে আমরা লিখলাম এখানে টোয়েন্টি ফাইভ মিটার। সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজের মান আমার কত ছিল? টোয়েন্টি ফাইভ, আমি লিখলাম টোয়েন্টি ফাইভ। এবার হচ্ছে লম্ব, লম্বের উপরে স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি, এই যে ভূমি থ্রি এক্স বাই ফোর, তাহলে ভূমির উপরে স্কোয়ার। আমরা যদি এখন এটাকে ক্যালকুলেশন করি তাহলে x square plus nine x square by four square, x square plus nine x square, four K square করলে হয় সিক্সটিন। আমি এখন এটাকে যদি লসাগু করি তাহলে আমরা পাই sixteen x square plus nine x square divided by sixteen. আমি যদি এখন এক্স স্কোয়ারটাকে ফ্রি করতে চাই তাহলে এই পাশে নিয়ে আসতে হবে x square equal to twenty five square into sixteen by twenty five. এখন টোয়েন্টি ফাইভের উপরে স্কোয়ার মানে কি?
টোয়েন্টি ফাইভের উপর স্কোয়ার, এটার মানে কি twenty five into twenty five, আর যেহেতু আমার নিচে একটা টোয়েন্টি ফাইভ ছিল তাই এই নিচের টোয়েন্টি ফাইভ আর উপরের একটা টোয়েন্টি ফাইভ কাটাকাটি করে চলে গিয়েছে। এবার আমার থাকে শুধুমাত্র টোয়েন্টি ফাইভ। এখন এই যে টোয়েন্টি ফাইভ ইন্টু সিক্সটিন, আমি এখন যদি এক্সটাকে রুট করি, রুট করলে অবশ্যই দুই পাশে আমার রুট করতে হবে, তাহলে এক্স স্কোয়ারকে রুট করলে হয় এক্স, আর এটাকে যদি আমি রুট করি টোয়েন্টি ফাইভকে রুট করলে হয় ফাইভ, সিক্সটিনকে রুট করলে হয় ফোর। এটা হচ্ছে ক্যালকুলেটর ছাড়া কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা ক্যালকুলেশন করতে পারবেন, আমি হচ্ছে সেই নিয়মটা আপনাদের বলছি। তাহলে চার পাঁচে হয় বিশ। একটি বাহুর দৈর্ঘ্য যদি বিশ মিটার হয়, আমরা অপর বাহুটি কি ধরেছিলাম এক্স এর চার ভাগের তিন মিটার, অর্থাৎ এই যে এক্স এর জায়গায় যদি আমি বিশ মিটার বসাই, আমি যদি এখন কাটাকাটি করি তাহলে আমরা ভ্যালুটা পাবো হচ্ছে পনেরো মিটার। অর্থাৎ একটা বাহুর দৈর্ঘ্য যদি পনেরো মিটার হয় তাহলে আরেকটা বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে বিশ মিটার। এই হচ্ছে আমাদের আনসার। এবার হচ্ছে আমাদের পরের ম্যাথ। পরের ম্যাথে কি বলেছে দেখেন, বিশ মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে ওপরের প্রান্ত চার মিটার নিচে নেমে আসবে? বিশ মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, তাহলে যে দেয়ালের সাথে লম্বা মইটিকে আমরা দাঁড় করালাম, মইটির মইটির উচ্চতা যদি বিশ মিটার হয় তাহলে দেয়ালের উচ্চতাও হবে হচ্ছে বিশ মিটার। আচ্ছা, এবার আমাদের বলেছে গোড়া থেকে কত দূরে সরালে, তাহলে আমরা গোড়া থেকে দূরে সরালাম এক্স মিটার দূরে সরালাম। তো গোড়া থেকে এক্স মিটার দূরে যদি সরাই তাহলে উপরের প্রান্ত থেকে চার মিটার নিচে নেমে আসবে। উপরের প্রান্ত থেকে যদি চার মিটার নিচে নেমে আসে তাহলে এ বি এর দৈর্ঘ্য কত হবে sixteen metre. Twenty minus four equal to হচ্ছে সিক্সটিন। এখানে একটা ত্রিভুজ গঠন হয়েছে, এ বি সি একটা ত্রিভুজ, যেখানে ভূমি, এই যে ভূমি বিসি এবং লম্বের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। আমরা জানি নাইনটি ডিগ্রির বিপরীত বাহু এসি হচ্ছে অতিভুজ। যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, তাই সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। এখন আমাদের অতিভুজটা কি ছিল A C, A C square equal to লম্বটা আমাদের কি ছিল A B, A B square plus ভূমি আমাদের ছিল বিসি প্লাস হচ্ছে বিসি স্কোয়ার। এখন এসি এর মান কি টোয়েন্টি, আমরা লিখলাম twenty square equal to A B এর মান হচ্ছে সিক্সটিন, আমরা লিখলাম sixteen x square, sixteen square আর বিসি এর ছিল এক্স, আমরা লিখলাম এক্স স্কোয়ার। এবার যদি আমরা এক্স এর মানটাকে বের করতে চাই, এক্সটাকে এই পাশে নিলাম, তারপর হচ্ছে twenty square minus sixteen square, এটাকে যদি আমরা রুট করি তাহলে আমরা পাই হচ্ছে টোয়েন্টি মিটার, তাহলে আমরা পাই হচ্ছে টুয়েলভ মিটার অর্থাৎ বারো মিটার। অতএব মইটির গোড়া দেওয়াল থেকে বারো মিটার দূরে সরালে ওপরের প্রান্ত থেকে চার মিটার নিচে নামবে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ম্যাথ রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।